দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। খবরাখবর পেজ থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরনখোলা পশুরহাটায়। প্রতি সপ্তাহে এই হাটে চলে আসি, প্রতি সপ্তাহের ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে চলে আসছি অরনখোলা হাটে যে রাখি ডেইরি ফার্মের মোকাম আছে এখানে চলে আসছি। তো রাখি ডেইরি ফার্মের কিছু কোয়ালিটিফুল গাভী সংগ্রহ করছে আজকে এই হাটে। তো সেই গাভীগুলাই দেখাবো, সেই গাভীগুলোর জাতমান বয়স বিস্তারিত তথ্য দিব। আপনারা যারা ভালো গাভী নিতে চাচ্ছেন, কোয়ালিটিফুল গাভী নিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। তো কথা বলি ব্যাপারীদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য খুবই পাতলা চলে যাচ্ছে,
কোরবানির আগে একটু গাভীর বাজার খুবই পাতলা।
অনেক নরম, কয়েক হাট ধরে গাভীর বাজারটা নরম।
তো শুরুতে দর্শকদের পরিচয় আর ঠিকানাটা বলবেন।
আমার পরিচয় মোহাম্মদ রশিদুল ইসলাম, আমার গ্রাম অরনখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
তো আজকেও আপনার মুকামে চলে আসলাম। দর্শকেরা আমাদের ফোন দিয়ে বলছে যে রশিদ ভাইয়ের গরুগুলা দেখান হাটে, তো এই জন্য চলে আসলাম। আপনার ভিডিওটা গত সপ্তাহে খুব সাড়া ফেলছে। তো আজকে কতগুলা গরু আছে হাটে?
আছে আছে 5-7টা আছে।
5-7টা নিয়ে আসছেন, সবই দুধের গাভী?
হ্যাঁ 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 হ্যাঁ, দুধের আছে, প্রেগনেন্টও আছে,
দুধের গাভী প্রেগনেন্ট সবই তো আপনার কাছ থাকে।
আছে হ্যাঁ ইনশাল্লাহ আছে, এবং দর্শকেরা পাবে। আর এই গায়ের জগতে রশিদ ভাইয়ের নাম একবার হলেও নিতে হবে,
অরনখোলা হাটে আসলে ইনশাল্লাহ ভালো গাভী নিতে চাইলে রশিদ ভাইয়ের কাছে আসা লাগবে।
আশা লাগবে। আর আমার সেটটা আমার নিজস্ব, অবশ্যই আসি দেখা হবে, আল্লাহ যদি বাঁচা রাখে।
দেখে শুনে যাচাই বাছাই করে আমার দর্শক নিতে পারবে ভাই।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে। গরু আজকেও দিছি কয়েকটা।
তো গরুগুলো দেখায় দর্শকদের ভাই।
আচ্ছা দেখান,
ভিডিওর শুরুতেই ভাই একটা দানবীয় আকৃতির ডাবল বডির গাভী নিয়ে আসলেন মার্শাল, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হচ্ছে মুন্ডি বাচ্চা, অরিজিনাল মুন্ডি, যাকে বলে জিনিয়ন মুন্ডি।
মুন্ডি গাভী, মার্শাল জেনুইন মুন্ডি ভাই মার্শাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মুন্ডি একটা গাভী, শিং হবে না, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা ভাই 2 দাঁত, প্রেগনেন্ট, প্রথম প্রেগনেন্ট ভাই।
বয়সটা হচ্ছে 2 দাঁত, প্রেগনেন্ট প্রথম। এই যে এই যে এই যে কত সুন্দর।
প্রথমেই তো অনেক সাধনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে কিচ্ছু বলে না, এই যে এই যে এসব গরু দর্শকের অনেকে খুঁজে পায় না।
দর্শক মাজাটা দেখাই ভাই, কি মাজা ভাই মাশাআল্লাহ, একটা কলস বসানো যাবে মনে হচ্ছে মাশাআল্লাহ।
এই যে মাজা দেখেন না, সেই মাজা, 2 হাত উষার। হ্যাঁ, 2 হাত উষার।
দর্শক দেখতে পাচ্ছেন যখন তখন বাচ্চা দিবে,
দেরি আছে ভাই, এটা টাইম নেবে এখনো, এটা 20 দিনের মতো সময় আছে।
এটা সময় নেবে, 20 দিনের মতো সময় নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছে যে 2,80,000 টাকা।
এই মুন্ডি গাভীটার দাম চাচ্ছেন কেমন ভাই? 2,80,000 টাকায় মুন্ডি গাভীটার দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, কিছুটা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, কিছুটা কম বেশি বেচা হবে। হ্যাঁ, নিতে পারবে।
তো সিরিয়ালে 1 নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
1 নম্বরটা সাইড,
দ্বিতীয় নম্বরে পাশেই আছে ভাই আর একটা সাদা কালো প্রিন্টের, খুবই সুন্দর ওলান পালান দেখতে পাচ্ছি ভাই। এটা কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় বিন, এটা হচ্ছে 6 দাঁত,
এটার বয়সটা 6 দাঁত, দ্বিতীয় বিয়েন, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, 9 মাস, 9 মাসে পড়ছে।
কয় মাসে প্রেগনেন্ট ভাই? 9 মাসে পড়ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে এই উলান পালান ধরেন, এই এই যে বেকায়দা ডোল।
দর্শক কি ওলান পালান ভাই, ডোল পরিমাণ ওলান। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান। এটা প্রথম বিয়েনে কেমন দুধ হয়েছে ভাই?
এটা দুধ হয়েছে 15।
15। এই বিয়েনে
হ্যাঁ, এবার চাচ্ছি আল্লাহ চাচ্ছি যে 20-22 এরম আশা করছি। তারপরে দুধ দেওয়ার মালিক একজন আল্লাহ।
20-22 আশা করতেছেন। দুধ দেওয়ার মালিক আল্লাহ, জাতমান পার্সেন্ট দেখে আইডিয়া করা যাচ্ছে।
খুব ভালো, খুব ভালো।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে 2,30,000।
2,30,000।
হ্যাঁ, নিতে পারবে, সুযোগ আছে।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে। সচরাচর সব জায়গা থেকে আপনার কাছে ভাই গাভীগুলো একটু কম দেখি দাম।
হ্যাঁ, অবশ্যই দামে আমার যেরম কিনা সেরম বাচ্চার গাবি কিনে দেন, বিগ সাইজ, খারাপ না।
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীগুলো, ওলান পালানো চমৎকার ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওলানটা দেখেন,
ওলান পালান খুবই বিগ সাইজের ওলান পালান। 2 লক্ষ দাম চাইলেন 30,000 টাকা, এরপরে দরদাম করে নিতে পারবে।
2,30,000 টাকা। হ্যাঁ, কিছুটা কম বেশি বিক্রি হবে।
তো 3 নম্বরটা দেখাই ভাই। সিরিয়ালে তৃতীয় নাম্বার ভাই মাশাআল্লাহ আরেকটা কোয়ালিটিফুল গাভী নিয়ে আসলেন ভাই, চমৎকার কোয়ালিটি ভাই। কি জাতের এটা?
এটা হচ্ছে Holstein Friesian original, এর বাচ্চা আছে, সে বকনা বাচ্চা সহ আছে।
Original Holstein Friesian. মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দোয়াল গাভী, সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ, দোয়াল গাবি।
মাশাআল্লাহ। বয়স কয় দাঁত ভাই?
এই যে, এই দেন ঠ্যাং ফাঁক করে দিচ্ছি, হাত দিলে ঠ্যাং ফাঁক করে দেয়। এই যে,
ওলান পালান দেখাই দিই দর্শকদের, ওলান পালান খুবই সুন্দর ওলান পালান যে দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর। হ্যাঁ, বেগ
দুধ পাচ্ছেন কেমন?
এখান থেকে দুধ পাচ্ছি 15 লিটার পাচ্ছি।
15 লিটার। ভাই 15 লিটার দুধ কিন্তু বললে হবে না, আমার দর্শককে বোঝাই দিতে হবে।
হ্যাঁ, এই যে দোয়াই নিবে আমার টেনে। আমি তো ওই প্লেয়ারই খুঁজতেছি যে আমার সাথে কথা কাজে মিল হলে আমার সঙ্গে গাভী নিবে, না হলে নিবে না, চলে যাবে।
দুধ দহন করে নিজ দায়িত্বে এসে দহন করে নিতে হবে।
হ্যাঁ, সকাল বিকাল দোয়াবে, যদি আমার কথার সাথে তার কথার মিল হয় তাহলে নিবে, আর যদি মিল না হয় সে বাসায় চলে যাবে।
অনেকেই ভাই বলে 20 লিটার 25 লিটার, বাড়িতে যায় হয় 5 লিটার।
না, আমি অত বলবো না, ওই গরু আমি বিক্রি করিনি।
মাশাআল্লাহ দর্শক অবশ্যই সরজমিনে এসে দুধ দহন করে নেবে, কখনো ঠকবে না।
কথা কাজে মিল থাকতে হবে। সরজমিনে এসে দুধ বহন করে নিবে, দোয়াবে, আমি ছাড়িয়ে দেবো, সেই দোয়াবে।
মাশাআল্লাহ নিজের হাত দিয়ে দোয়াবে।
হ্যাঁ, নিজের হাত দিয়ে দোয়া নিবে। আর রশিদ ভাইয়ের নাম বলতে হবে ইউটিউবের জগতে একটা।
মাশাআল্লাহ দর্শক দেখতে, সাথে এটা বকনা বাচ্চা।
হ্যাঁ, এই যে বকনা বাচ্চা, ডিমান্ড সেই পার্সেন্টের অরিজিনালি Holstein Friesian বাচ্চা।
বাচ্চাটা তো খুব ডিমান্ডের বাচ্চা হয়েছে। বাচ্চার বয়স কয়দিন?
এ বাচ্চার বয়স হচ্ছে 10-12 দিন হয়েছে।
10-12 দিন।
হ্যাঁ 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 হ্যাঁ, এখনো তো দুধ ঝাড়ি বাড়ায় না, এখনো 5-7 দিন টাইম লাগবে।
দুধ 15 লিটার দুধের গ্যারান্টি। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 5 সাইজের পালান, একদম হাঁস গলা, ঝোল কম্বল নাভি কিচ্ছু নাই।
এই যে বিগ সাইজ, চারটি বার চার জায়গায় এরম গরু পাওয়া ভাগ্য দেয় না।
দুধের ভ্যানটাও তো খুব সুন্দর ভ্যান আসছে ভাই মাশাআল্লাহ।
সুন্দর ভ্যান কিনে দিয়েছেন কি?
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে 2,35,000 টাকা।
2,35,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, কিছুটা কম বেশি বিক্রি হবে, যেহেতু আমি বেচা কিনা করে আমি বেশি দাম দর করি না ভাই, আর এক্সেসও দাম চাই না।
দরদামের সুযোগ আছে ভাই? কিছুটা দরদাম করে বিক্রি করবেন,
আপনি হ্যাঁ, আমার দর্শকেরা যদি মনে হয় বাজার টাই করবে, বাজার টাই করে আসো, দেখুক এই গরুটার দাম অন্য এই সাইজের গরু কত দাম চাই, তার সাথে 10,000 দেখবেন যে আমি কমই চাইছি।
আপনার কাছে কম পাবে দর্শক, যা দাম চাবে তার কাছে, তার চাইতে ভাইয়ের কাছে কম থাকবে।
হ্যাঁ,
আপনারা সব বাজার খামার যাচাই করবেন, দেন তারপরে ভাইয়ের সাথে কথা বলবেন।
হ্যাঁ, যাচাই করে কথা বলবো।
কম না বলে তারপরে ভাইকে যা বলার বললেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল 4 নম্বর ভাই, এটা সাইড করে দিই, পরবর্তী গরুটা দেখাই।
পাশে আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ, ডিমান্ডে খুব পার্সেন্টের প্রথম বাচ্চা দিবে, দাঁতে দুইটা, মাত্র দুই দাঁত, এখনো সময় আছে।
এটা তো খুব ডিমান্ডের একটা গাভী দেখতে পাচ্ছি। মাত্র 2 দাঁত। আমার দর্শক দাঁত ধরে দেখবে কিন্তু ভাই,
এই যে এখানে সব বলি দেবে, একটা পা তুলে নেই দেখেন এইসব গরু।
অনেক স্বাদ না
হ্যাঁ, ভাগ্য ভাগ্য লাগে, ঠ্যাং ফাঁক করলে দেখেন ঠ্যাং ফাঁক করে দিয়েছে, দেখছেন কি স্বাদ না।
বলতে গেলে ফাঁক করতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখতে হবে, গরু দেখতে হবে, সুস্থ সবল, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাওয়া সব ঠিক আছে ভাই। বাচ্চা দিতে কয়দিন সময় আছে?
বাচ্চা এখনো 20 দিনের মতো টাইম নেবে।
20 দিনের মতো সময় নেবে।
হ্যাঁ হ্যাঁ, একটু সময় আছে।
এটার দাম কেমন ভাই?
দাঁতে দুইটা, এটার দাম চাচ্ছি 1,80,000।
1,80,000।
হ্যাঁ, কিছুটা কম বেশি বিক্রি হবে।
দরদাম করে নিতে পারবে, কিছুটা কম বেশি বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো শেষ পর্যায়ে গরুটা দেখাই ভাই। শেষ পর্যায়ে ভাই আরেকটা কিউট গাভী নিয়ে আসছেন ভাই, বিগ সাইজের ডাবল বডির ভাই, কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা হচ্ছে 4 দাঁত, 4 দাঁত, সেকেন্ড টাইম, সুস্থ সবল।
বয়স কয় দাঁত? 4 দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ। সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা।
হ্যাঁ, এই যে এটাও স্বাদ না, এই যে এই যে এই যে 9 মাসে পড়ছে, এই যে এই দেখেন, এই দেখেন হাত দিতে দেখেন, হ্যাঁ একবার এই যে এই যে এই যে আমি হাত দিচ্ছি, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে এসব বলি যাবে, এসব বলি যাবে।
ওলান পালান একটু দেখাই ভাই। ভাই সাধনা গরু ছাড়া কিন্তু আমার দর্শক নিবে না ভাই, মা বোন দহন করবে মাশাআল্লাহ, যে কেউ দহন করতে পারবেন। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সাধনা গরুগুলা।
হ্যাঁ,
আজকের গরুগুলা একটু অন্যরকম কালেকশন মাশাআল্লাহ
এই পাশটা দেখেন, ফ্রিজিয়ান গরু নিলে রশিদ ভাইয়ের কথা একবার হলো বলতে হবে, হাট জগতে যে ভাই ব্যাপার একটা আছে, কথা কাজে মিল আছে।
মাশাআল্লাহ। দর্শক খুব সুন্দর একটা, এটা প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট, এটা দিতে 10-12 দিন টাইম নেবে।
কয়দিন আছে বাচ্চা দেওয়া? 10-12 দিন।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 1,60,000 টাকা।
এটার দাম কেমন ভাই? 1,60,000।
60।
দরদাম করে নিতে পারবে, কিছুটা কম বেশি বিক্রি হবে।
হ্যাঁ, কিছুটা কম বেশি বিক্রি হবে। হ্যাঁ, আচ্ছা থাক।
তো আজকে তো এই পর্যন্তই ভাই। তো এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে একটু বলে দিতেন।
আমার সাথে যোগাযোগ করতে হবে, আমার মোবাইল নাম্বার আছে 01728615805, এটা আমার হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার।
আর ইমো নাম্বারটা
ইমো নাম্বার হচ্ছে 01328112525, এটা আমার ইমো নাম্বার। তারপর স্ক্রিনে বসা দেন, দর্শকেরা নেবে।
স্ক্রিনে দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে ফোন দিলেই হবে।
হ্যাঁ, 24 ঘন্টা খোলা থাকে।
আর সবসময় তো গাভি থাকে ভাই আপনার কাছে,
গাভি 2-4টা আল্লাহ দিলে থাকে, বিক্রি করে হয়তো 5টা জায়গায় 3টা 2টা 4টা ইনশাল্লাহ থাকে।
তো আমার দর্শক চাইলে গরু নিতে পারবে। তো
অবশ্যই নিতে পারে, আসি যাচাই বাছাই করে নেবে, এবং কথার কাজে যদি মিল হয় তাহলে দর্শক নেবে, আর যদি না হয় তাহলে আমাকে বলবে, আমি অবশ্যই যে আমার নিজে যায় সেটা আমি তাকে গাড়ি তুলে বাসার দিকে রওনা দেবো ইনশাল্লাহ।
আমার কোনো দর্শকের ভিডিও দেখে যদি ভাবলো যে রশিদ ভাই থেকে 2টা বা 4টা না 5টা গাভি নিয়ে আসি, পারবে তো ভাই?
ইনশাল্লাহ আসি নিয়ে যাবে।
পারবে।
এবং আপনার ইউটিউবে দেওয়া আছে খরিদ্দার সহ আমি 2টা 3টা গাড়ি লোড দিয়ে দিছি, এবং নিজে দাঁড়া থাকি লোড দিয়ে আমার খামারের প্যাড দিয়ে সারি আমি তাকে বিদায় করছি। সে ভিডিওটা আপনার মোবাইলে দেওয়া আছে,
সবই দর্শক প্রতি সপ্তাহে দর্শক আপনার ভিডিওগুলো দেখে, পছন্দ করে আপনার ভিডিওগুলো।
অবশ্যই আসবে দর্শকেরা।
তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।